আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্টটা কবে হবে? এখন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট হচ্ছে এক নম্বর হচ্ছে রেজাল্ট। এখন রেজাল্টটা কবে হবে? রেজাল্টটা এখনও এনটিআরসি কিন্তু ওইভাবে বলে না যে রেজাল্টটা আমরা কবে দেবো, তবে ওরা দ্রুত রেজাল্ট প্রকাশ করবে। এখন যদি প্রাথমিক সুপারিশ করে, মানে শুধু সিলেক্টেড করে কোনো প্রতিষ্ঠানে, তাহলে কিন্তু 21 থেকে 24 তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ হবে। 21 থেকে 24 তারিখের মধ্যে, তার মানে এত জুলাই, এত জুলাই। যদি প্রাথমিক যেখানে সুপারিশ করে বা সিলেক্টেড করে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে রেজাল্টটা প্রকাশ হবে 21 থেকে 24শে জুলাইয়ের মধ্যেই, যদি প্রাথমিকভাবে একটা সুপারিশ করে, মানে সিলেক্টেড করে। এখন যদি সরাসরি রিকমেন্ডেশন লেটার দেয়, যদি রিকমেন্ডেশন লেটার দিতে চায়, যদি রিকমেন্ডেশন লেটার দেয়, তার মানে একেবারে সুপারিশপত্র দেয়, তাহলে কিন্তু রেজাল্টটা জুলাই মাসে প্রকাশ হবে না, আগস্টের প্রথম সপ্তাহে। আগস্টে আমরা কি করতে আশা করতে পারি, প্রথম সপ্তাহে তারা রেজাল্টটা প্রকাশ করবে। তার কারণ এখানে বিষয়টা হচ্ছে রিকমেন্ডেশন লেটার যখনই দিতে যাবে, একেবারে সরাসরি যেখানে সুপারিশপত্র দিতে যায়, তাহলে কিন্তু একটু সময় লাগবে, ওদের কাজ করতে একটু সময় লাগবে। তো এখানে যেহেতু সময়টা লাগবে, তাহলে আমরা আশা করতেছি আগস্টের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা আছে, যদি কোনো সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই আগস্টের দ্বিতীয় সপ্তাহে কিন্তু রেজাল্টটা প্রকাশ হবে। তবে আশা করা যাচ্ছে কোনো সমস্যা হবে না, আগস্টের প্রথম সপ্তাহে তারা রেজাল্টটা তৈরি করার চেষ্টা করবে। ওরা কিন্তু এনটিআরসি এর অফিসে কিন্তু দ্রুত কাজ কিন্তু করতেছে। তো আশা করা যাচ্ছে যদি প্রাথমিক সুপারিশ করে বা সিলেক্টেড করে, তাহলে 21 থেকে 24শে জুলাইয়ের মধ্যে, এই যে এই 21, 22, 23, 24 এই কয়দিনের মধ্যে একটা রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি কেউ একেবারে সুপারিশপত্র দেয়, রিকমেন্ডেশন লেটার দেয়, তাহলে আমরা আশা করতে পারি আগস্টের প্রথম সপ্তাহে রেজাল্ট পাবলিশ হতে পারে। এরপর হচ্ছে ভি রোল। এই ভি রোলটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। এই পুলিশ ভেরিফিকেশনে যারা আবেদন করেছে সবারই কিন্তু পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে, নতুনভাবে আর কোনো পুলিশ ভেরিফিকেশন করার দরকার হবে না। তা আমরা আবেদনের সময় যে আমরা ফর্মটা পূরণ করছি পুলিশ ভেরিফিকেশনের, ওটাই আমাদের হচ্ছে ভি রোল। তা আমরা নতুনভাবে আর কোনো পুলিশ ভেরিফিকেশন করা লাগবে না। এই পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু সাধারণত নিয়োগ প্রক্রিয়া হওয়ার পরেও কিন্তু পুলিশ ভেরিফিকেশন কাজ চলতে থাকবে। এখন আবেদন মোট করেছে 57,840, না, 840 জন আবেদন করেছে। তার মানে 13 জুলাই রাত 12টা পর্যন্ত টাকা জমা দেওয়ার কিন্তু সময় ছিল। এর আগে কিন্তু ছিল 57,378 জন ছিল। আর কিছু বৃদ্ধি পাওয়ার পর হয়েছে এখন 57,840 জন মোট আবেদন সম্পূর্ণ করেছে, মানে টাকা জমা দেওয়া সম্পূর্ণ করেছে। এবং এই সবারই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ হয়েছে। তাহলে পুলিশ ভেরিফিকেশন ফর্মটাও পূর্ণ হয়েছে। এই পুলিশ ভেরিফিকেশন ফর্মটা কিন্তু এখন মন্ত্রণালয়ে পাঠাবে, এই পুলিশ ভেরিফিকেশনের ফর্মটা। তো এই হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট। তো আমাদের রেজাল্টটা এভাবে জুলাই মাসেও পেতে পারি প্রাথমিক সুপারিশ করলে, আর যদি কাল সরাসরি রিকমেন্ডেশন লেটার সরাসরি সুপারিশ করে তাহলে আমরা আগস্টের প্রথম সপ্তাহে। ভিডিও আমাদের সবার পূরণ হয়ে গেছে। আর আমাদের বর্তমান মোট আবেদন সংখ্যা হচ্ছে 57,840 জন। এই 57,840 জনের ভিরল সম্পূর্ণ আছে।